আমি ভোরে Shree, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। জানি অনেক দিন আগেই জামাইষষ্ঠী মিটে গেছে, সেই ব্লগটা আমার আর পোস্ট করা হয়নি যে সেদিনকে কি কি রান্না হয়েছিল বা আমরা কতটা মজা করেছি। তো সেই জন্য সেই ব্লগটাকে এডিট করে আজকে করছি পোস্ট। যেহেতু আমি এখনও এই বাড়িতে রয়েছি আর এই বাড়িতে আমার দিদি এখনও রয়েছে, তো সবাই মিলে এত গল্পগুজব আর আনন্দ করে কাটা হচ্ছে, কাটানো হচ্ছে দিনগুলো, যে নতুন করে ব্লগ শ্যুট করাও হচ্ছে না আর সেই পুরনো ব্লগটাকে এডিট করারও সময় পাচ্ছি না। যদিও সেদিনকার রাঁধুনি ছিল মা আর মনা দুজনেই, তো ওখানে ফার্স্টেই মনা করে নিয়েছে পমফ্রেট মাছের ঝাল, এরপর ভাজবে ইলিশ মাছগুলো, আর বাদ বাকি ইলিশ মাছগুলোর মা করবে আলু বেগুন দিয়ে ঝোল। আর ওইদিকে একটা ছোট্ট গ্যাসে মা করে নিচ্ছে ভাত, আর এদিকে মনা ভাজছে মাছ। তো যাই হোক, মনার মাছ মোটামুটি ভাজা কমপ্লিট। এরপর মা এখানে চলে এসেছে আলু বেগুন দিয়ে কাঁচা কাঁচা ইলিশ মাছের ঝোল করতে। কে কে ইলিশ মাছ কাঁচা খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর এই যে আমি ভাবলাম একটু আমাকেও আপনাদের সঙ্গে শেয়ার করে নিই যে আমি কি করছি। আমি তেমন কিছুই করছিলাম না, আমি একবার মা যেখানে রান্না করছে সেখানে এসে ভিডিও করছিলাম, আর একবার মনা যেখানে রান্না করছে সেখানে গিয়ে ভিডিও করছিলাম। আমাদের যেহেতু ডাইনিং প্লেসটা অনেকটাই বড়, তো মা এক জায়গায় বসিয়েছে ছোট একটা মিনি গ্যাস যেখানে মা রান্না করছিল, আর ওটা হচ্ছে অনেকটা জোরে জ্বলে, কিন্তু ওটা সিঙ্গেল ওভেন, বুঝলেন তো। আর আরেক জায়গায় করছিল রান্না মনা, তো ওই যেটা রেগুলার গ্যাস হয় সেখানে করছিল মনা রান্না। তো যথারীতি আমি এপাশ আর ওপাশ দুপাশ ঘুরে বেড়াচ্ছিলাম। এই যে মনা এখানে নারকোলটা বেটে রেখেছে মালাইকারি করবে বলে, আর মা এখানে যথারীতি কাঁচা কাঁচা মাছগুলোকে অ্যাড করে দিচ্ছে। তো এখানে মনা দেখাচ্ছে এই যে আশীর্বাদের দই, আমরা একটু ঘোল খাচ্ছিলাম সেদিনকে, এতটাই গরম পড়েছে শুধু রান্না করলে আর ভিডিও করলে হবে, মাঝখানে মন প্রাণ শান্তি করার জন্য একটু ঘোলও খেতে হবে। যদিও এই ঘোলটা পুরো অমৃতর মতো কাজ করেছিল, আর মনা পুরো ব্যারাকপুর স্টাইলের ঘোল বানানোর চেষ্টা করছিল আর বলছিল একটু ভিডিওটা তোল, দেখ কি সুন্দর ঘোল বানাচ্ছি। তো এখানে মাংসটা আমরা কষবো, তার আগে ওই চিনিটা পুড়িয়ে নিলাম। তো আমি মাকে বললাম, মা তোমাকে আর করতে হবে না, অনেকটাই গরম পড়ে গেছে, আর সত্যি যত বেলা বাড়ছিল ততটাই গরম বাড়ছিল। আমি বললাম তুমি আমায় দাও, আমি মাংসটা করে দিচ্ছি। তো এখানে আমি এখানে মাংস কষতে বসেছি। সত্যি কথা বলতে যত দিন যাচ্ছে ততই যেন গরমের দাবদাহটা বেড়েই চলেছে, গরমটা যেন আর সহ্য করা যাচ্ছে না। আমি জানি এবছর যতটা গরম পড়েছে তার থেকে আরও বেশি গরম হয়তো পরের বছর পড়বে, কিন্তু তা সত্ত্বেও আমাদের বাঙালিদের জাম তেরো পার্বণ, জামাইষষ্ঠী, এইসবে খাওয়া দাওয়া একদমই কম যাবে না। যতই গরম পড়ুক আমরা রান্না করবই আর আমরা খাবই। তো আমরা সত্যি কথা বলতে বাঙালিরাই হয়তো এতটা খেতে ভালোবাসি, জানি অন্যান্য মানুষেরাও খেতে ভালোবাসে, কিন্তু এই এত পরিমাণ খাওয়া দাওয়া মনে হয় সেটা আমরাই শুধু করি। তো যাই হোক, এখানে মনার ঘোল মোটামুটি রেডি, দেখেই তো ভালো লাগছিলো, মনে হচ্ছিলো কতক্ষণে খাবো। ঘোলটা বানিয়েছিল মনা খুবই ভালো, আর সত্যি কথা বলতে একটু মিষ্টিটা কম দিয়েই বানিয়েছিল, তার কারণ হচ্ছে সবারই যেহেতু সুগার পেশেন্ট মোটামুটি, আমরা কয়েকজন ছাড়া, সেই জন্য মনা খুব সুন্দর করে কম মিষ্টি দিয়ে ঘোলটা দারুণ বানিয়েছিল। আর এদিকে মোটামুটি আমার মাটনটাও কষা শেষ, এরপর একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই মোটামুটি মাটনটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি সত্যি কথা বলতে কিছুই করিনি, মা সমস্ত মশলাপাতি দিয়ে দিয়েছিল। আর এইখানে মনা করছে চিংড়ি মাছের মালাইকারি। ওর হাতের এটা সব থেকে ভালো রান্না বলতে গেলেই চলে। ও এত সুন্দর চিংড়ি মাছের মালাইকারি করে যে অন্য কারোর হাতের চিংড়ি মাছের মালাইকারিটা ঠিক পোষায় না আমাদের। তো এখানে যথারীতি ও করছিল মালাইকারি রান্না। যতবার আমাদের বাড়ি চিংড়ি মাছ হয় ততবারই মনা মালাইকারিটা করে। হ্যাঁ, অন্যান্য রান্নাগুলো মা করলেও এই মালাইকারি বলুন, তারপর হচ্ছে ঝাল বলুন, এগুলো বেশিরভাগই মনা করে। আর এখানে মা বানিয়ে নিচ্ছে মাটনটা। ব্যাস মাটন কমপ্লিট হয়ে যাওয়ার পর আর কি, এবার মা দেবে সব জামাইদের খেতে। তিন জামাইকে সুন্দর করে প্লেট সাজিয়ে খেতে দেওয়া হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর যারা জানেন না, আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, প্লিজ গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। Shree kotha নামে একটা চ্যানেল আছে। তো সবাইকে thank you, tata. আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। Thank you.